এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট, সিভিকদের সাতকাহন 7টি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে আপনারা 98% সুযোগ পাচ্ছেন সিভিক থেকে কনস্টেবল হওয়ার। ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer vlogger Rup. আজকের এই ভিডিওটির মাধ্যমে পরীক্ষায় বসার আগে 7টি গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স দিতে চলেছি এবং 7 নম্বর পয়েন্টটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ 30শে নভেম্বর আপনাদের পরীক্ষা। আজকে 6 তারিখ ভিডিওটি রেকর্ডিং করছি, বেশি দিন আর বাকি নেই, আপনাদের কিন্তু সামনেই পরীক্ষা। আর সেই পরীক্ষায় আপনি কিভাবে সফলতা অর্জন করবেন, কিভাবে আপনি মাঠে ডাক পাবেন, এই পরীক্ষায় কোন কোন ভুল আপনাদের একদমই করা যাবে না, এছাড়া কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, এছাড়াও এমন কিছু টিপস থাকছে যার মাধ্যমে আপনার সুযোগ বেড়ে যাচ্ছে 98%। বিস্তারিত এই ভিডিওটি আপনারা দেখবেন, সাথে সাথে ভিডিওটি একটিবার লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আগামী 30শে নভেম্বর আপনারা যারা সিভিক ভলেন্টিয়ার আছেন, আপনাদের কিন্তু পরীক্ষায় বসতে হবে কনস্টেবল হওয়ার জন্য, যেখানে 85টি নাম্বারের প্রশ্ন আসবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 করে, অর্থাৎ 85 নাম্বারের প্রশ্নের উত্তর দিতে হবে। আর সেখানে কিন্তু 4টি প্রশ্নের ভুল উত্তর দিলে আপনাদের 1 নাম্বার কাটা যাবে। OMR based MCQ type পরীক্ষা হবে। তাই গুরুত্বপূর্ণ এতক্ষণ যে কথাগুলি বললাম এর মধ্যে লুকিয়ে আছে 7টি পয়েন্ট, যার মধ্যে উল্লেখযোগ্য এবং প্রথম পয়েন্টটা আপনাদের যেটা, সেটা হলো OMR sheet fill up করতে হবে খুবই সাবধানে। যেমন সিভিক ভলেন্টিয়াররা হটকারিতার বিষয়ে বা কোনো সামান্য ভুলের জন্য তাদের বড় খেসারত দিতে হয়, তো সেই রকম OMR সিটে কোনো রকম ভুল করা যাবে না। OMR সিটে যদি একটুও ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের পরীক্ষাটাই বাতিল হয়ে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে নিজের নাম এবং রোল নাম্বার যাতে নির্ভুলভাবে এবং ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনাদের কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে, কারণ নাম এবং রোল নাম্বারের মধ্যে কোনো কিছু ভুল হয়ে গেলে উত্তরপত্র বাতিল হয়ে যাবে। ওকে, বুকলেট নাম্বার, নাম, রোল নাম্বার নির্ভুলভাবে লিখতে হবে। এর মধ্যে কোনো কিছু ভুল হয়ে গেলেই আপনি যত বেশি নাম্বার তুলুন না কেন, আপনি যত বেশি প্রশ্নের সঠিক উত্তর দেন না কেন, কোনো রকম ভ্যালু থাকবে না, কারণ আপনার উত্তরপত্রটাই তো বাতিল হয়ে যাবে। নেক্সট 2 নম্বর পয়েন্ট, আপনাদের সিরিয়াল ওয়াইজ প্রশ্নের উত্তর পরপর অ্যাটেম্প্ট করে যেতে হবে। যে প্রশ্ন পারবেন না সেই প্রশ্ন পরবর্তী সময়ে ট্রাই করবেন। ওকে, যে প্রশ্ন আপনি পাচ্ছেন না সেটা ভেবে চিনতে লিখতে গেলে আপনাদের কিন্তু টাইম চলে যাবে, এবং আপনারা যদি পরপর প্রশ্নগুলো না অ্যাটেন্ড করেন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনারা কোন প্রশ্ন আপনি উত্তর দিতে পারবেন, কোন প্রশ্ন কমন এসেছে, এটা আপনি দেখতে গেলে আপনার কিন্তু টাইমটা চলে যাবে। কারণ কটা প্রশ্ন কমন এসছে, কটা প্রশ্নের উত্তর দিতে পারবেন, কোন কোন প্রশ্ন আগে করবেন, সেটা দেখার জন্য প্রশ্নপত্র চেক করা বা দেখার কোনো দরকার নেই, এতে টাইম নষ্ট হবে। তাই আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সিরিয়াল ওয়াইজ প্রশ্নের উত্তর পরপর অ্যাটেম্প্ট করে যেতে হবে, যেটা পারবেন না সেটা পরবর্তী সময়ে আপনারা ট্রাই করবেন। ক্লিয়ার? নেক্সট, পরবর্তী 3 নম্বর পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো কনফিউজ প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। হ্যাঁ, যেটা আপনাদের মনে হচ্ছে এটা হতে পারে আবার নাও হতে পারে, আপনি মানে শিওর নন যে এই প্রশ্নের উত্তর এটাই হবে, তো সেক্ষেত্রে কনফিউজ প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, কারণ এখানে নেগেটিভ মার্কিং আছে। হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম যে 1/4 নেগেটিভ মার্কিং আছে। আপনি যদি প্রশ্নের উত্তর শিওর না হয়ে যদি দেন, কনফিউজ প্রশ্নের উত্তর দেন, সেক্ষেত্রে আপনার যদি 4টে প্রশ্নের উত্তর ভুল হয় আপনাদের 1 নাম্বার কাটা যাবে। হ্যাঁ, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে খুব বেশি হলে 6 থেকে 7টা কনফিউজ প্রশ্নের উত্তর দিতে পারেন, তবে 8 নম্বর কোনো রকম কনফিউজ প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। যখন আপনি 7 নম্বরটা পেরিয়ে 8 নম্বর কনফিউজ প্রশ্নের উত্তর দিতে যাচ্ছেন আর সেটা যদি ভুলও হয়ে যায় তাহলে আপনার কি হবে, 2 নাম্বার কাটা যাবে। তাই বড় জোর আপনি 6টা থেকে 7টা কনফিউজ প্রশ্নের উত্তর দিতে পারবেন, কারণ 8 নম্বর গেলে 2 নম্বর কাটা যাবে আর 4টি প্রশ্নের ভুল উত্তর গেলে আপনাদের 1 নাম্বার কাটা যাবে। তো 1 নাম্বার আপনি রিস্ক নিতে পারেন, তবে 2 নাম্বার কখনই নয়। ওকে, তবে যদি 90% নিশ্চিত আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কনফিউজ প্রশ্নকে ট্রাই করতে পারেন। নেক্সট 4 নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো পরীক্ষার শেষে ক্রস চেক করতে ভুলবেন না। হ্যাঁ, কারেন্ট ক্রস চেক, অর্থাৎ সাথে সাথে পরীক্ষা আপনি দিলেন, পরীক্ষা শেষ হয়ে গেল, সাথে সাথে যদি আপনি ক্রস চেক করেন, এমন অনেক কোশ্চেন যেগুলো ভুলবশত ছেড়ে যায় সেগুলো আবার পুনরায় দেখতে পাবেন এবং তার উত্তর করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু ক্রস চেক করা খুবই জরুরি। ওকে, পরবর্তী 5 নম্বর পয়েন্ট হলো ওএমআর সিট চেপে চেপে ফিল আপ করবেন না। উত্তর দেওয়ার সময় আপনারা যে গোল যেটা আপনারা করবেন, গোলের মধ্যে যে কালি দিয়ে, গোল রাউন্ডের মধ্যে যে কালি দিয়ে আপনারা ভরবেন, তো সেটা এই কালি দিয়ে ভরার সময় আপনার গোল করার সময় কোনো রকমভাবে চেপে চেপে আপনারা ফিল আপ করবেন না। চেপে চেপে ফিল আপ করতে গেলে আপনাদের উত্তরপত্র বা ওএমআর সিট ছিঁড়ে যেতে পারে, আর আপনাদের যদি উত্তরপত্র ছিঁড়ে যায় তাহলে কিন্তু সেটাই প্রশ্নটাই ক্যান্সেল হয়ে যাবে, পরবর্তীকালে খাতা দেখার সময় সেখানেও অসুবিধা হতে পারে। ওকে, তো তাই বলছি চেপে চেপে কোনো রকমভাবে ওএমআর সিট ফিল আপ করার দরকার নেই, কারণ পিছনে কার্বন কপি থাকে, আর কার্বন কপি থাকার কারণে আপনি হালকাভাবে ফিল আপ করলেও যে মেন কপি যেখান থেকে চেক হবে সেখানে কিন্তু ছাপ উঠে যাবে, কারণ মাঝখানে কার্বন কপি থাকবে। তাই ওএমআর সিট কোনো রকমভাবে কোনোভাবে চেপে চেপে আপনারা ফিল আপ করবেন না। নেক্সট 6 নম্বর পয়েন্ট হলো সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আপনারা যদি মনে করেন বা বোঝেন যে 20 থেকে 30 নাম্বার আপনাদের উঠে গিয়েছে, তাহলে কোনো রকমভাবে কম কনফিউজ প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই, কারণ প্রশ্নের ভুল উত্তর দিলে আপনাদের কিন্তু 1 নাম্বার করে কাটা যাবে। ওকে, আর আপনাদের যদি 20 থেকে 30 নাম্বার উঠে যায় আপনি এটা মনে করেন, তাহলে কোনোভাবে ভুল উত্তর দেবেন না বা কনফিউজ উত্তর দেওয়ারই চেষ্টাই করবেন না। ওকে, এটা গেল 6 নম্বর পয়েন্ট। আর আমি বলেছিলাম 7 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। তো 7 নম্বর পয়েন্টটা এটাই, যেসব সিভিক ভলেন্টিয়াররা মনে করছেন যে আমি ফর্ম ফিল আপ করেছি কিন্তু আমার প্রিপারেশন এতটা নেই, ভালো রকমের প্রিপারেশন আপনারা করতে পারেননি, আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আপনি পরীক্ষায় বসবেন না, আর এটাই আপনাদের জন্য সব থেকে বড় ভুল হতে পারে। হ্যাঁ, এই কনস্টেবল হওয়ার সুযোগটা আপনার মিস হয়ে যেতে পারে। পরীক্ষার প্রিপারেশন যেমন হোক, পরীক্ষার প্রিপারেশন যদি জিরো হয়ে থাকে তাহলে আমি সাজেস্ট করব একজন আপনার কলিগ হিসাবে আপনি পরীক্ষায় বসুন। শুধুমাত্র কিভাবে ওএমআরটা আপনাদের ফিল আপ করতে হয়, ওএমআর ফিল আপ করার কী নিয়ম সেটা কোনো শিক্ষকের কাছ থেকে জেনে নেবেন, বা আমি যেমনভাবে বললাম নাম, রোল নাম্বার, বুকলেটের নাম্বার, এগুলো আপনাদের সঠিকভাবে লিখতে হবে। তারপরে ওএমআর সিটটা আপনারা চেপে চেপে ফিল আপ করবেন না। এই মোটামুটি বা একটা কোনো রকমভাবে বেসিক আইডিয়া পাওয়ার জন্য কোনো শিক্ষকের কাছ থেকে আপনি সেই বিষয়গুলি জেনে নিতে পারেন। ওকে, যদি আপনাদের প্রিপারেশন জিরো হয়ে থাকে তাও আমি বলবো আপনি এই বছর পরীক্ষায় বসুন। পরীক্ষার প্রিপারেশন কেমন আছে সেটা গুরুত্বপূর্ণ নয়, এই বছর আপনার পরীক্ষা আপনার জন্য ভালো সুযোগ এনে দিতে পারে। এই বছর আপনি সিভিক থেকে কনস্টেবল হতে পারেন। প্রতিটি সিভিক ভলেন্টিয়ারদের তাই অনুরোধ করব যে আপনারা অবশ্যই অবশ্যই পরীক্ষায় বসবেন, পরীক্ষা কোনো রকমভাবে মিস করবেন না। ওকে, এটাই গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদের সর্বদা মোটিভেট করার চেষ্টা করি যাতে আপনারা সিভিক থেকে আরও বেটার জায়গায় যেতে পারেন। তাই আমার কথা যদি আপনারা শোনেন আপনাদের পরবর্তী সময়ে লাভ হবে। পরবর্তী সময়ে আমার কমেন্ট বক্সে এসে আপনি হয়তো বলবেন, দাদা আপনার কথা শুনে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম আর আজ আমি কনস্টেবল হয়ে গেলাম, আমাকে একটু ধন্যবাদও জানিয়ে দিতে পারবেন। তো তাই বলছি, প্রিপারেশন জিরো হলেও, প্রিপারেশন একদম না থাকলেও পরীক্ষায় আপনাকে কিন্তু অবশ্যই বসতে হবে, কারণ এই বছর আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। যাই হোক, এই 7টা পয়েন্ট আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত আপডেট পেতে এডুকেশনাল খবরগুলি জানতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।